সবকিছু সবার আগে পাবলিক করাটা উচিত। কিছু পার্সোনাল জিনিস আছে যেগুলো পাবলিক করলে আর সেগুলো পার্সোনাল থাকে না।
দেখলি, যেগুলো পাবলিক করবি সেইগুলো আর পার্সোনাল থাকবে না, আর পার্সোনাল জিনিসগুলো পাবলিক করা যাবে না। কিন্তু তোর দুর্ভাগ্য, ভাগ্য তোর সাথ দিচ্ছে না, ল্যাটাদীপ্ত আছে বলে। আর ল্যাটাদীপ্ত জবের থেকে তোর সাথে চেক চেক করেছে, তোর ভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়েছে। না হলে এত সুন্দর গোছানো সংসার ফেলে, সেটা আবার 5 বছর, 1 বছর 2 বছর না, 5 বছরের সুন্দর গোছানো সংসার, সেই সংসার আরও সুন্দর করেছে ফুটফুটে একটা কৃষাণু এসে। বাচ্চাকে অস্বীকার করছিস বেরিয়ে গিয়ে, তারপর তো অস্বীকার করেছিস, সেটাও তুলে ধরবো কিভাবে বন্ধুরা ও বাচ্চাকে অস্বীকার করছে। আর ক্যামেরায় এসে কি বলছে? ক্যামেরায় এসে বলছে,
আমার এখন শুধু আমার একমাত্র ছেলে কৃষাণু মিত্রকেই চাই, এছাড়া আপাতত আমার এখন কাউকে চাই না।
কিরকম নিখুঁত অভিনয় করলো আপনারা দেখলেন যে ওর এখন শুধুমাত্র কৃষাণুকে চাই, ও আর ছেলেকে ছাড়া পাচ্ছি না। তাহলে বুঝতে পারছেন কি পরিকল্পিতভাবে সেবক দাদার কাছে গিয়ে এইরকম নিজেও শিখেছে, আবার সেবক দাদাকেও বুঝিয়েছে যে এই খেলা চলবে আর আমি লিগাল হাজব্যান্ডকে ছেড়ে ইললিগালি একটা সম্পর্কে বিলং করব।
এছাড়া আমি আর কিছু চাই না, কারণ আমি আর পারছি না, সত্যি বলছি, আমি আর পারছি না ওকে ছাড়া থাকতে।
হ্যাঁ, ক্যামেরা এসে এই কথাটা বলছে, কিন্তু ও কি করেছে সেটা সত্যি আপনাদের সামনে আমি তুলে ধরতে এসেছি। অবশ্যই করে ইন্ট্রো দিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো, অনেক কিছু বলার আছে এবং প্রুফ সহকারে, প্রুফ সহকারে। আর যারা একে সাপোর্ট করছে, নিজেদের অতৃপ্ত খিদেগুলো মেটানোর জন্য ওর উপর দিয়ে সমস্ত পজিটিভিটি দিয়ে বলছে, নেগেটিভ দেখেও, তাদের উদ্দেশ্যে বলি, তোরা যে এই রকম চিরবিরানি স্বামী ছাড়াও করার চেষ্টা করেছিলি, পারিসনি কোনো কারণে। অনেকেই বলছে ক্যাথা কুড়ানি নাকি অনুপ্রেরণা মানুষের, তাহলে তাদের বলবো তারাও এই নোংরামি করেছে, তারাও তাদের মনে সুপ্ত বাসনা এরকম গুপ্ত অবস্থায় রেখেছে যে তাদেরও এইরকম একটা ল্যাটাদীপ্ত লাগতো। সেই কারণে এই নোংরা মেয়ে ছেলেটাকে সাপোর্ট করে ভিডিও শুধু করছে না, পাবলিককে বলছে ও নাকি অনুপ্রেরণা। চিন্তা করতে পারছেন বন্ধু? তো কিরে ক্যাথা, তোর ওই এই জলন্দি বুড়ি, প্রমাণ করতে বলবি তোদের ঘোল খাওয়াচ্ছে ঘোল। আজকে সেবক দাদাকেও বলবো, সেবক দাদা পাই টু পাই সব জানে, সমস্ত কিছু জেনে ঠোঁটে আঙুল দিয়ে বসে আছে, নোংরাকে সাপোর্ট করছে। করে দিত যা চেয়েছিল ক্যাথা, সন্তান তার কাছে আনার জন্য পরিকল্পিতভাবে মানুষকে বোকা বানাচ্ছে। যেটা লাতখোর দালাল বলেছিল, যেটা তোর করা উচিত ছিল আগে, সেটা তুই করিসনি, তুই ভুল পথে চালিত হচ্ছিস, কারণ তুই চাইছিস। আমি বলছি লাতখোর দালালের বাকি কথাটা আমি বলছি, ও বাচ্চা নিজের কাছে চায় না, যার জন্যে সেবক দাদাকে দিয়ে ধরি মাছ না ছুঁই পানি করছে। আর ওয়াইটির অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে বলিয়েছে বাচ্চা অন the way, বাচ্চা মোড়ের মাথায়। কিরে ঘড়িবিড়ির মোড় না কি যেন, সেই মোড়ে না বাবা, বাচ্চার স্কুল কাছে হবে, বাচ্চা তো জন্মায়নি তোদের, তোদের তো বাচ্চা জন্মায়নি রে, বাচ্চা স্কুল যাবে অনেক দূর কি বাত, বাচ্চা তো তৈরি হলো না। না না বন্ধুরা, বুঝতে পেরেছি, অবাক হয়ে তাকাচ্ছেন। কৃষাণু তো অবশ্যই করে মানে লিগাল সন্তান, সে লিগালটাকে illegal করে দিয়েছে অস্বীকার করে। এগ্রিমেন্ট করেছে, বাড়িওয়ালাকে বলেছে আমি নিঃসন্তান, আমার সন্তান নেই, আর আমার স্বামী এইটা। এবার ন্যাচারালি স্বামীকে আমরা সবাই জানি সন্দীপ, কিন্তু সন্দীপ তো না, সেখানেও এপ্রিল ফুল, জীবনটাই এপ্রিল ফুল। জানি জীবনটা একদম নরকে বইয়ে দেবে বলেই সে বেরিয়ে গেছে। তারপর বাড়িওয়ালা যখনই সন্দীপের ছবি দেখানোর পর বলেছে না এ তো না, তারপরে ল্যাটাদীপ্তের বর্ণনা দিয়েছে। তাহলে সেবক দাদা আপনি ইললিগালি কাজকে সাপোর্ট করছেন, আপনাকে তো বলবোই, বলার সুযোগ আপনি দিয়েছেন, বলতে তো আমাকে হবে। আর এই যে জলন্দীপ বুড়ি, একে দেখেই মনে হয় এই খাজা মালটা এরকম ল্যাটাদীপ্তের সাথে ল্যাটামি করতো ওর বয়সে, যার জন্যে এরকম অন্ধের মতন সাপোর্ট করছে। আমি বলে দিচ্ছি যে ও নোংরামি করে ঘর থেকে বেরিয়ে স্বামীকে ডিভোর্স না দিয়ে শুনুন কি বলেছে।
আমার ডিভোর্স চাই না। কেন আমি তোমাদের সাথে মিথ্যে কথা বলবো? সন্দীপের কাছ থেকে কোনো রকম ডিভোর্স চাই না, মানে আমি নিজেও ডিভোর্স নেব না, বা সন্দীপ যদি ডিভোর্স দিতে চায় তাও আমি ডিভোর্স ওকে দেবো না।
ও সন্দীপকেও ডিভোর্স দেবে না, সন্দীপ চাইলেও ও সন্দীপকে ডিভোর্স দেবে না। আবার ঢ্যামনা দীপ্তের সাথে ওর কোনো সম্পর্ক নেই।
তো সুদীপ্তকে ভালোবাসো। আমার এখন যা পরিস্থিতি, আমার মনে হয় না যে সুদীপ্তর সাথে সম্পর্ক রাখা দরকার। আজকের পর থেকে আমার ওর সাথে কোনো রকম সম্পর্ক নেই, এটা আমি অন ক্যামেরায় বলছি।
তাহলে কি করে ওইখানে এক বছরের এগ্রিমেন্টে তোর স্বামী হিসাবে তোর ল্যাটাদীপ্ত গেল? চিন্তা করতে পারেন বন্ধুরা, দিনের পর দিন নিজের শরীরের খিদেকে এত প্রাধান্য দিয়েছে যে বাচ্চাটা নেয়নি, বাচ্চাটা তখন বুকের দুধ খেত, সেই দুধ বাচ্চা ছাড়িনি, বাচ্চাকে ছেড়ে বেরিয়ে এসছে শুধুমাত্র শরীরকে উপভোগ করানোর জন্যে। আর এই উপভোগে কারা সাহায্য করেছে? নিজের মা বাবা দাদা, অবশ্যই করে সবচেয়ে এজেড গার্জিয়ান তার ঠাম্মি। ঠাম্মি নাচন কোদন মারে, কোনো অ্যাঙ্গেল থেকে ভালো লাগে না। এখন বুঝতে পারছেন যে এইরকম নাতনিকে কি করে সাপোর্ট করে? কারণ সেও নোংরামি করেছে, নোংরামি দেখেছে, নোংরামিকে সাপোর্ট করেছে। আপনারা অযোধ্যা ট্যুরের কথা ভুলে যাননি আশা করি, সেখানেও সে ওই স্বামী হিসাবেই গেছিল যে আমার স্বামী আর আমি যাচ্ছি এই ট্যুরে, লেখাতে হয় নাম, জানেন তো, বাসের টিকিট করতে হয়, তাহলে স্বামী হিসাবে পরিচয় দিয়েছিল ওই ট্যুরে। এটাও সত্য কথা, সব বেরোচ্ছে। ফ্ল্যাটটা তো সব কিছু কন্ট্রোভার্সি সমালোচনাকে ছাপিয়ে চলে গেছে যে আমি সন্দীপকেও ডিভোর্স দেবো না, মানে সন্দীপকে ও জ্বালিয়ে মারবে আর ও সংসার করবে। কি বলেছে চিন্তা করুন, বাড়ির প্রত্যেকটা ইলিগালি কাজ করছে। ওর বাপ নাকি পুলিশের গাড়ি চালায়, ওর বাপকেও টানা হবে, ওর বাপ গুছিয়ে দেয় টোটো করে, ওর বাপের হেভি ফুর্তি, কারণ মেয়ে তো ওর সংসারও গুছিয়ে দিচ্ছে না, বেরোজগারের দাদাটাকে সে টানছে, সংসার করাচ্ছে, যার জন্যে বৌদিটা ওই বাড়ির বউ না, ঝি, ঝি হিসাবে যদি সংসারের কাজ করে ক্যাতাকুরানি যদি চাকরানি হতে পারে শ্বশুরবাড়ি, তাহলে ওরাও চাকরানি হিসাবে আত পাগলা দাদা লাইফার বউটাকে এনেছে শুধুমাত্র অর্থনৈতিক ওদের দুর্বল এই ইস্যুটাকে সামনে রেখে, যে জানে আমাদের বাড়িতে ও ভালো থাকবে, দুবেলা দুমুঠো ভাত খেতে পারবে বদরোজগারের দ্বারা। বুঝতে পারছেন? হ্যাঁ, এই নোংরাকে কারা সাপোর্ট করেছে? আরে এই জলন্ধু বুড়িরা আজকে আছে কালকে নেই, কিন্তু আসল যারা সাপোর্ট করেছে বাড়ির লোক। ওর বাবা ইলিগালি কাজকর্ম করছে আর সন্দীপকে 498 কেসে জর্জরিত করছে। আর মেয়েকে পাঠিয়ে দিয়েছে, যেই কারণে তুই এসছিস সেটা থেকে বিরত থাকিস না। আর সবাইকে আইওয়াশ করে ও বাড়িতে ছিল যে না, আমি ল্যাটাদীপ্তের বাড়িতে গিয়ে গামলায় করে ল্যাটা মাছ খেলিনি। তারপরে কি বলছে, আমি এই ফ্ল্যাটটা নিলাম ছেলের পড়াশোনার জন্য। এই যে লাক্ষর দালাল যে বলেছে ঠিক, তার টাইটেলে থামনেলে যে একটা ঘরে লেখাপড়া আর একটা ঘরে লীলা খেলা, ঠিক তাই, ঠিক তাই। যেই বাড়িতে ও ভাড়া গেছে সেই বাড়ির মালিকের জিনিসপত্র একটা ঘরে রয়েছে, ওয়াশিং মেশিন বলো, সোফা বলো, সেই ঘরটা কেন দেখাচ্ছে না? আমাদের কাছে সমস্ত ঘরের ছবি চলে এসছে, সমস্ত ঘরে বেসিন রয়েছে, সেখানে কি ধরনের টাইলস বা অন্যান্য ঘরের ছবি সব আমাদের কাছে আছে, শুধু দেখানোর অপেক্ষায়। কি এগ্রিমেন্ট করেছে যে আমি আর আমার স্বামী থাকবো, আমরা নিঃসন্তান। তাহলে তো এটাই বড় প্রমাণ সন্দীপের জন্য যে বাচ্চা ওই বাদকুল্লা থেকে কখনো অন্য কোথাও যাবে না। সন্দীপ, তুমি তোমার মা বাবা নিশ্চিন্তে থাকো, কৃষাণু তার বরদা তার ঠাম্মি তার বাবার সাথেই থাকবে, সন্দীপের সাথে মানুষ আছে এবং আগামী দিনও থাকবে।
আর ছেলে যখন আসল ঘটনাটা জানতে পারবে যে তার মা কি করে বাড়ি থেকে বেরিয়েছে, তো সেটা জানার পর আশা করছি ওই ছেলেকে আর কেউ ঠেকাতে পারবে না। ওই নোংরা জায়গায় থাকতে ও কখনোই রাজি হবে না, কারণ রক্তটা তো রয়েছে আমার না।
আজকে বদচরিত্রা নারী যাকে দেখলে অনুপ্রাণিত হয় এই ওয়াইটির কিছু মানুষ, তারাও বদা, তারাও স্বামী ছাড়া পরপুরুষকে ভোগ্য মনে করে, কল্পনাতেও বলো আর প্র্যাকটিক্যালি বলো, তাদের কাছে ক্যাটাকুরানি অনুপ্রাণিত হতে পারে, আর কারো কাছে না। ও দেন মানে প্রত্যেকটা মিথ্যে কথা বলছে। ও বাবার ধামে গেছে, লোকনাথ বাবার ধামে এই ল্যাটাদীপ্তকে নিয়ে গেছে। তারপরে কি বলছে, আমি এই স্টেশন থেকে ব্লগটা শুরু করলাম। আর কারা তাকে সাপোর্ট করেছে? যাদের ও অন্ধকারে রেখেছে, নিজের মনে করে চাকরের মতন অসভ্যের মতন দালাল হিসাবে কাজ করাচ্ছে। আমি তুলে ধরলাম, ও এটাকে খণ্ডাক যে না, তাহলে তো সরাসরি চলে আসবে ও এগ্রিমেন্টের কাগজপত্র। তখন কি করবে? ছেলেকে নেবে? ছেলে জন্মায়নি তোর, ছেলেকে নেবে কি করে? ছেলের স্কুল কাছে, ছেলে তো জন্মালোই না, ভূমিষ্ঠই হলো না। হ্যাঁ, তাহলে কি ক্যাতাকুরানি প্রেগনেন্ট? হ্যাঁ, খবরটা কি আমাদের লুকিয়েছে? না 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 না, বাবা সন্দীপ না, বাবা ল্যাটাদীপ্ত। কারণ সেখানে ল্যাটাদীপ্তকে স্বামী বলে এগ্রিমেন্টে সই করানো হয়েছে।
এগ্রিমেন্টের সময় ল্যাটাদীপ্ত ছিল, আর ল্যাটাদীপ্তের থোবরা আর সন্দীপের থোবরা দেখানো হয়েছে, বলছে না তো এই স্বামী তো না, স্বামী তো এ। চিন্তা করুন। আর আপনারা একে সাপোর্ট করে, কারা সাপোর্ট করছে তারা, আমি বলবো ডোমেস্টিক এরিয়া বেবুসে পানা করছে। ডোমেস্টিক এরিয়াটা বেবুসে পানার জায়গা নয়। স্বামী থাকতে ইল্লিগালি অন্য পুরুষের সাথে ঘর বেঁধেছে, সেটাকে সাপোর্ট করেছে মা বাবা দাদা টাম্মি, তাহলে ইল্লিগালি তারাও জড়িত। আইনি পথে গেলে এদের প্রত্যেকটাকে টানা হবে। আমি বলবো সন্দীপ, এটা তুমি দেখো, বিশাল তোমার কাছে একটা প্রুফ যে ও নিঃসন্তান এগ্রিমেন্টে বলেছে। তাহলে যে নারী অধিক পুরুষে আসক্ত, তার কাছে সন্তান দেয়া মানে সন্তানকে নিজে হাতে মেরে ফেলা। এইসব নারীরা কি করছে আমাদের ধরাধামে, কি করছে বন্ধুরা? হ্যাঁ, যার হঠাৎ করে উতলে উঠলো যে তার একমাত্র সন্তানকে তার চাই। আপনারা বুঝতে পারছেন কিভাবে মা বাবা সাপোর্ট করছে দিনের পর দিন? হ্যাঁ, ওই দাঁত কেলিয়ে হাসি, ওর মাও ওরকম চরিত্রে, ওর ঠাম্মির ওই কোমর দুলিয়ে নাচ, ওর ঠাম্মিও ওই রকম সিচুয়েশনের থেকে ও বিলং করতো। আর বাবার কথা তো বললাম না, বাবা মেয়ে আর মাকে তোল্লা দিয়েছে। আজকে মেয়ের ওই 5 বছরের গোছানো সংসার, যদি ওরা মনে করতো যে না এই সংসার থাক, তাহলে তারা বুঝিয়ে পাঠাতো। তারা ভেবেছে মেয়ে চলে এসছে, মেয়ের লাখ লাখ টাকা ইনকাম, তারাও ফুর্তি করবে আর মেয়েকেও ফুর্তি করাবে ইলিগালি ভাবে। স্বামী থাকতে স্বামীকে ডিভোর্স না দিয়ে ও মনে করেছে সন্দীপকে ও ঠকাবে, সন্দীপকে ও জব্দ করবে, কিন্তু এক চুলও জব্দ করতে পারবে না। সন্দীপ আবার আইনি পদক্ষেপ নেবে এই বিষয়ে, কারণ সমস্ত প্রুফ আমাদের কাছে আছে যেটা সন্দীপের কাজে লাগবে। সে এগ্রিমেন্ট বলো আর যাই কিছু বলো। বন্ধুরা বুঝতে পারছেন? হ্যাঁ, সমাজকে নরকের দিকে টেনে টেনে নামাচ্ছে এদের মতন কিছু নারী, এই নোংরা মেয়ে ছেলে যে কোনো দিনই বাচ্চা নেবে না এইরকম পণ করে বেরিয়ে গেছিলো, তাহলে সে ডে ওয়ানেই বাচ্চা নিত। বাচ্চার একটা জামা কাপড় লুকিয়ে নিতে পারতো, বালিশ নিয়েছে বাচ্চা নেয়নি, কাঁথা নিয়েছে বাচ্চা নেয়নি। তাহলে মেয়ে পরকিয়া করে স্বামীকে ছেড়ে বাচ্চাকে ছেড়ে পরপুরুষের সাথে থাকবে, মা ফুলশয্যার খাট সাজিয়ে দিচ্ছে, বাবা খাট এনে দিচ্ছে। চিন্তা করতে পারেন আপনারা কোথায় সমাজ ব্যবস্থা? আর এই নোংরাকে দিনের পর দিন কিছু ক্রিয়েটার সেইগুলি ডোমেস্টিক এরিয়ায় নোংরামি করে, স্বামী থাকতেও পরপুরুষকে ডেকে আর মারায়, সেইগুলো সমাজে থাকা উচিত? আমি তো সেবক দাদাকে বলবো, আপনি বিশাল বড় একটা ভুল করলেন। আপনি কোনো কিছু সুসংবাদ দেওয়ার আগে বদনামের ভাগিদার হলেন। আপনার আগে বলা উচিত ছিল, যেমন লাতখোর দালালের প্রথম দিনই বলা উচিত ছিল যে আমাকে ফোনে ফোনালাপ করিয়ে দিয়েছে হুলের সাথে, ও ভাই না, ও ভাইয়া হতে পারে না, ও সাইয়া। কিন্তু ওখান থেকে ফায়দা ছিল লাতখোর দালালে দিনের পর দিন লুটে নিয়েছে এবং বলেছে আমি যে সেশন করতে যাচ্ছি সেই খরচা তোকে বিক্রি করে আমি করছি। অসৎ উপায়ে নোংরাকে সাপোর্ট করে দু হাত দিয়ে রোজগার করা পয়সা কোনো শুভ কাজে লাগে না, যেটা লাতখোর দালালের হচ্ছে। আর এই বেবুসে, এই যে হারামজাদি, এই যে ক্যাথাকুরানি, একে যারা সাপোর্ট করছে তারা নিজেরাও নিজেদের ক্যারেক্টার ঠিক না। বড় প্রমাণ দিয়ে আমি ভিডিও করছি। আমাকে খন্ডা, আমাকে খন্ডা। 24 ইঞ্চি টিভি ম্যানেজারকে বিরক্ত করছে, তুই প্রমাণ দিতে পারবি ম্যানেজারকে বিরক্ত করছে? কেউ কেউ করেনি। তো চিরবিরানি মিটে যাবে, জানিস তো। ইল্লিগালি রয়েছিস আর মানুষকে বোঝাচ্ছিস আমার সন্তান চাই। এবার মানুষকে পুরো চোখে পট্টি পরিয়ে দিলি, এবার তুই ল্যাটাদীপ্তের সাথে সংসার করবি। তুই তো শুভ সূচনা আগেই করেছিস, কিন্তু ফ্ল্যাটে সেদিন করেছিস বিরিয়ানি দিয়ে, হ্যাঁ, তুই উল্লাস করেছিস, ফ্রিজের ঠান্ডা জলের বোতল জল খেয়ে উল্লাস করেছিস। আর এই নোংরাটাকে সাপোর্ট করে যাচ্ছে একটা নোংরা ফ্যামিলি। সন্দীপ, তোমার 5 বছরের উপর দিয়ে তোমার জীবনের সমস্ত কালো অধ্যায় চলে গেছে, তুমি নতুন করে বাঁচো। তুমি খোঁজ নাওনি। আজকে তোমার বিয়েতে যারাই যারাই সাহায্য করেছে তারা সমদোষী। আমি মনে করি তোমার পাড়ার ওই পিসো পিসা, মানে ওই দুশ্চরিত্রার নারীর যে পিসো পিসা, তুমি খোঁজ নাওনি। আর এই খোঁজ যেন না নাও, তোমার মুখটা বন্ধ করে দিয়েছে 5 দিন তোমাকে ভোগ করার জন্য ওই অসভ্য ক্যাতাকুরানিকে দিয়ে গেছিল। আশা করি অবশ্যই তুমি জানো, তুমি বলবে এটা। নোংরামির চূড়ান্ত পর্যায়ে ও ছেলে আনবে, আর এদিকে এগ্রিমেন্টে বলছে আমি নিঃসন্তান। তাহলে তাহলে তো নিঃসন্তান, ওর তো কোনো সন্তান নেই। তাহলে তাহলে যেটা আগে কেস করেছিল যে ওর বিয়ে হয়ে গেছিল, সেটাও পরে করে দেখালো যে স্বামী থাকতে আমি ইল্লিগালি একটা সংসার পেতেছি, সেইখানে আমি এগ্রিমেন্টে বলেছি আমি নিঃসন্তান। তাহলে কৃষাণুর প্রতি ওর কোনো দাবি নেই, কোনো অধিকার নেই, কোনো অধিকার দাবি বর্তায় না। বুঝতে পারছেন বন্ধুরা কি নোংরা মেয়ে ছেলে। আর মানুষকে বলেছে আমি চিন্তায় রয়েছি, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, মানে বোঝাতে চাইছে ছেলে আমার কাছে আসছে না। যতবার ওর ভিউয়ার্সরা ওকে বলেছে ছেলের খবর কি, ওই অ্যান্সার দেয়নি, ওই কমেন্টসে এড়িয়ে গেছে। কি নোংরা! সন্দীপকে নোংরা কথা বলেছে, সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে। দুশ্চরিতা বদচরিত্রা নারী সব বেরিয়ে গেছে। ওর আবাসনের নাম মা, অরিজিনাল নামটা বেরিয়ে যাচ্ছিল, মা কালী আবাসন। এবার এবার আপনারা চিন্তা করুন, ওই মা দিয়েই আরম্ভ। তাহলে তুই শুরু করেছিস ভগবানকে দিয়ে মিথ্যাচারিতা, চরিত্রহীনতা। তুই বাবা লোকনাথ ধামে গেছিস, এই ল্যাটাদীপ্তকে নিয়ে মানুষকে ভুল বুঝিয়েছিস। দুটো আইসক্রিম মানে হালকা করে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে, কিন্তু কন্ট্রোভার্সি ও চাইছে, নোংরামি করে কন্ট্রোভার্সি চাইছে। আর সন্দীপকে এই লোকটা জলন্দীপ, জলন্দীপ বুড়ি, তোমার জায়গায় জায়গায় লঙ্কা গুঁজে দেবো, বজ্জাতি তোমার ছুটিয়ে দেবো, বুঝেছ? বদা বেটি নাকি ছেলের সাথে বিয়ের পিঁড়িতে বসাবি ভেবেছিলি। দেখ, তোকেও ভাওতাবাজি দিয়ে গেছে, তোকেও বলবো এপ্রিল ফুল করে গেছে। আর তুই ভেবেছিস তোর বাড়িতে নিয়ে আসবি, 5 বছর ধরে চা খাইনি, ড্রপে করে করে চা খাইয়ে খাইয়ে দিবি। অনেক কিছু খায়নি, সে খাওয়ার লোভেও বেরিয়ে গেছে। সন্দীপ বোধহয় খাওয়াতে পারিনি। এখানেও এই দালালকে দিয়ে, লাতকর দালালকে দিয়ে প্রতিনিয়ত বলিয়েছে যে সন্দীপ আপাহিজ, সন্দীপ 1 বছর টাচ করেনি। আর মানুষ খাবলে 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 খাবলে, সব মানুষ না, দুশ্চরিত্র নারীগুলো যারা একে অনুপ্রাণ মনে করে যে এ অনুপ্রাণিত করছে, তারাও হচ্ছে বদচরিত্রা। তারা স্বামীকেও ফলস দিয়ে অন্য পুরুষের সাথে এরকম লটর বটর করছে। তাই অনুপ্রেরণা মনে করছে আমাদের সমাজে এই কুলসিত নারীকে, কুলোটা চরিত্রহীনা নারীকে। কৃষাণু বাবার বাড়িতেই থাকবে, ওর চুলকানি ছুটিয়ে দেবো। কি নোংরা, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আর এটাকে সঙ্গ দিচ্ছে ওর মা বাবা, ওর ঠাম্মি। ওর দাদার ভ্যালু নেই ওই বাড়িতে। ওর দাদার তার কাটা, ওই তার কাটাকে একটা মেয়ে ঝুলিয়ে দিয়েছে। ওর থেকে গঙ্গার জলে কলসি বেঁধে ডুবিয়ে দিলে ওই মেয়েটা বেঁচে যেত। সারাটা জীবন এই তার কাটাকে নিয়ে থাকবে। আর আমরা আমরা আমাদের ভুল বুঝিয়ে এসছে, আর আমরা ভেবেছি আহারে কত বড় সতী, ও ল্যাটাদীপ্তকে ভুলে গেছে, সন্দীপকেও ডিভোর্স দেবে না। অ্যাকচুয়ালি এইটাই ও বলতে চেয়েছে, ও আমার পায়ের কাছে এসে পড়বে, তাই না? চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, তোর পায়ের কাছে এসে পড়বে। সন্দীপ তার জোড়া পায়ে তোকে আর ল্যাটাদীপ্তর মুখে জোড়া জোড়া লাথি মারবে। বদচরিত্রা নারী, ও স্বামী মারিয়েছে ল্যাটাদীপ্তকে, এখনো ডিভোর্স হয়নি। তার মানে এত শরীরের খিদে, মা বাবাও বুঝতে পেরে বলেছে না না তুই যা, তুই যেই কারণে বেরিয়ে এসেছিস সেই কারণটা ফুলফিল কর। আমি অবাক হয়ে যাচ্ছি, কি বদচরিত্রার নারী। ও ছেলেকে স্কুলে দেবে এই জন্য ফ্ল্যাটে গেছে, আদৌ না, ও যেতে পারছে না ওই ঘনায় ঘন রোষ পান করতে, মানুষকে ভুল বুঝিয়ে। ও কি বললো, ওই ফ্ল্যাটে আমার ছেলেও আসবে তো, আমার ছেলে পড়াশুনো করবে তো, তাই হ্যাঁ একটা স্কুলে ভর্তি হয়ে যাওয়ার পর জাজ তোকেই তোর মুখে জোড়া পায়ে লাথি মেরে দেবে। একটা ছেলে একটা সুস্থ পরিবেশে মানুষ হচ্ছে, তারপর তো এই তো জল জ্যান্ত উদাহরণগুলো যখন জাজ মহাশয়া বা মহাশয়ের সামনে পড়বে না, তোকে তো লাথি মারবে। যারা তোকে নিয়ে এইসব নোংরামি করছে তারাও ফলস কেসে পড়ে যাবে। আমি সেবক দাদাকে বলবো, আপনি দ্বিতীয়বার ভুল করলেন, প্রথমবার ভুল সবাইকে মিথ্যা বলে আপনি কমিউনিটি পোস্টের মাধ্যমে ওরা হাত ছেড়ে দিয়েছেন বলেছেন, তারপরেও আপনি এই নোংরাকে সাথ দিয়ে গেছেন। নোংরা তো অবশ্যই, এখন বুঝতে তো পারছেন না, আপনি ডে ওয়ানে বুঝতে পেরেছিলেন, তাও করে গেছেন। আপনি কি করেছেন, আপনি অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেছেন বাচ্চা অন the way. এরপরে আপনি কি বলবেন, মুখ লোকানোর জায়গা থাকবে? কারণ এইগুলো ধ্রুব সত্য আমরা তুলে ধরছি, একটাও এর মধ্যে কোনো ভেজাল দেওয়ার বা কোনো জল মেশানোর ব্যাপার নেই। আশা রাখবো আপনার ভিডিও, আপনি অবশ্যই জানেন কোথায় সে ফ্ল্যাট নিয়েছে, কার সাথে নিয়েছে, সমস্ত কিছু আপনি জানেন। তারপরে আপনি কি করছেন, আপনি আপনার কাছের মানুষকে দিয়ে, এই দিককার কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে বলাচ্ছেন যে আপনি ক্যাতাকুরানির হাত ছেড়ে দিয়েছেন। আদৌ এটা একটা রটনা রটাচ্ছেন, সব বুঝতে পারি আমরা। কারা তারা যারা এই নোংরা ক্যাতাকুরানির হয়ে ভিডিও করে না জেনে বুঝে? প্রমাণ তো দিলাম, আর আমি প্রমাণ দিচ্ছি মানেই আমি মিথ্যাচারিতা করি না, কোনো ভুল ভাল এখানে আমি কোনো খবর রটাই না।
ছি, ধিক্কার, ছি। শরীরের খিদে সবচেয়ে বড় খিদে, হ্যাঁ? 5 বছরের সংসার, কোনা খাজরা তার মনে পড়ে না, মনে পড়ে ল্যাটা দীপ্তের ল্যাটা মাছ। নোংরা মেয়ে ছেলে, না হতে পেরেছিস কারো, না ঘরকার না বাহারকা। তুই ভাবছিস ল্যাটা দীপ্ত তোকে বিশ্বাস করে? ল্যাটা দীপ্ত তোর পয়সাকে আর তোর দেহকে বিশ্বাস করে। চল ফোট, এইটুখানি বলার ছিল বন্ধুরা, ভুলে গেলে আবার আসবো আমি। Love you all.